আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাঠের যে কার্যক্রম, মাঠের কার্যক্রম প্রায় শেষের দিকে চলছে।
Check hello, hello, check, check one, two, three, four, hello, hello, check, check one, two,
এখানে rain proof ইয়ে লাগানো হয়েছে pandal জুড়ে, বিশাল প্যান্ডেল জুড়ে রেন প্রুফ ইয়ে লাগানো হয়েছে যেন বৃষ্টির পানি ভিতরে না ঢোকে। ফ্যান লাগিয়ে দেওয়া হয়েছে শুকনোর জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। উৎসবের আমেজ, পুরো ঢাকা জুড়ে উৎসবের আমেজ বিরাজ করছে।
hello, check one, hello, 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 check, hello, hello, check one, two, hello,
এখানে সর্বশেষ ফ্যান সেট আপ, যেটা ফ্যান এবং লাইট সেট আপ, সেটা কার্যক্রম চলছে।
hello, check, hello, hello, check one, two, hello, ঠিক আছে।
আগামীকালকের মাহফিল আপনারা দেখতে পাবেন। ইয়ে ব্যাপী পুরো সিরাতের যে প্রোগ্রামটা, সবচেয়ে বড় প্রোগ্রাম ঢাকা, সেই প্রোগ্রামটা আমরা এখানে আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। সকল আলেমদের এখানে আসবেন, অগ্রবর্তী জল চলে আসছেন।
Hello, check, hello, hello, check, hello, check one, two, three, four, hello, check, check one, two, hello, check, ঠিক আছে।
বাংলাদেশের স্বনামধন্য আলেম আসবেন আওলাদ রাসুল Anwar Hossain Taheri আল জাবিরি, থাকবেন Mufti Amir Hamza, থাকবেন মাওলানা কামাল উদ্দিন জাফরি, থাকবেন মোসাদ্দেক বিল্লাহ, থাকবেন Sakhawat মাওলানা সাখাওয়াত হোসেন রাজি সহ অসংখ্য ওলামায়ে কেরামগণ।
Hello, check, hello, check one, two, three, four, ঠিক আছে,
আলহামদুলিল্লাহ, আপনারা জেনে আনন্দিত হবেন, আমাদের মিজানুর রহমান আজহারি সাহেব দেশে চলে আসছেন। তো উনি ওনারও প্রোগ্রাম ইনশাল্লাহ আমরা দেখতে পাবেন অচিরে। আমরা যেটা এখন করতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই কার্যক্রমগুলো যেগুলো চলছে এগুলা চলমান থাকবে, চলমান থাকবে এবং এখানে lakh lakh লোকের লক্ষ lakh লোকের এখানে বসার
এই উনিশ নম্বর সেটের ভিতরে Hello, check, hello, hello, check one, two, three, four, hello,
ব্যবস্থা এখানে হবে। ওই পাশটায়, পশ্চিম পাশটা পুরোটা মহিলাদের জন্য আমি দেখাচ্ছি।
hello, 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 check, hello.
মহিলাদের যে প্যান্ডেলটা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আমি কি বলি শোনেন, এটা একটু একটু গল্প করবে, হ্যাঁ, টোটাল লাউড নেবেন, একটা বাজে পাবে, ঠিক আছে, একদম রিভার্ব টিভার্ব দিয়ে পরিপূর্ণ।
এটা জুড়ে পুরোটা হলো মহিলাদের জন্য। এখানে ড্রেন থাকবে, ড্রেন দিয়ে ইয়ে চলে যাবে। আর এটা হচ্ছে মহিলাদের জন্য, এটা পুরোটা মহিলাদের জন্য।
Hello, check.
Echo echo. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখেন আপনারা যে মহিলাদের প্যান্ডেল,
একটু ইকো দেন হালকা।
মহিলাদের প্যান্ডেল। জি,
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
এখানে আজকে
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
চরমোনাই পীরের একজন ইয়ে আসছিল, প্রোগ্রাম ছিল।
ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সব, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন।
মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সব, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন।
পাশে ঢাকা ইউনিভার্সিটি
ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে।
মহিলা প্যান্ডেল। আগামীকালকে ইনশাল্লাহ দেখা হচ্ছে, আসবেন সবাই।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
কি অবস্থা? জি ভালো আছেন?
ও মদিনারে, তোর কাছে গেলে আমি আমি বুঝাইব কেমনে, দেহে নাই পাকারে, কাছে নাই টাকা রে,
এই যে আমাদের রাকিব চলে আসছে। এই কে
কি অবস্থা? আজার হিসাব আইব নাকি?
কেমনে কেমনে
না আজারে আজকে কুমিল্লা, কুমিল্লা প্রোগ্রাম,
হ্যাঁ
যাব সেখানে।
কুমিল্লা প্রোগ্রাম চলছে।
ভাই, আজার হিসাব আসবো নাকি কালকে?
ও মদিনার মাটি
তোমার চেহারার সাথে মিল আছে কি হয়?
আমার ফুফাতো ভাই।
ও এলে তো ভাই ভাই মিল আছে, রাকিবের ফুফাতো ভাই।
রে, সকল সুখ বুঝি তোর
ভাই।
ফিয়ামানিল্লাহ, ফিয়ামানিল্লাহ, ইনশাআল্লাহ কালকে দেখা হবে, সবার সাথে আসেন।
কপালে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।